নমস্কার বন্ধুরা, আজকে আমি জন্মাষ্টমীর দিন কিভাবে গোপাল সোনার জন্য তালের বড়া করি সেটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই আমি তালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার জল দিয়ে। তারপরে তালের যে পিছনে একটা অংশ থাকে সেটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। এবার ওপরের খোলাগুলোকেও আস্তে আস্তে ছাড়িয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো একটা গ্রেটারের সাহায্যে কিন্তু আমি এই তালটাকে ঘষে নেব। এইটা কিন্তু নিরামিষ গ্রেটার, আমি শুধু পুজোর জন্যই রেখে দিই। তো অনেকের বাড়িতে কিন্তু বেতে ঝুড়ি থাকে, সেটা দিয়েও করতে পারে। এই গ্রেটার দিয়েও কিন্তু খুব সুন্দর তালটা ঘষা হয়ে যায়। এই দেখো সব তালটা ঘষা হয়ে গেছে। এবার আমি কিছুটা তুলে রেখে দিচ্ছি অন্যান্য যেসব জিনিস করব তার জন্য। ওটা লাগবে আমি আগে তুলে নিচ্ছি হাতা দিয়ে। এবার তালের বড়ার জন্য যতটা দরকার আমি এই ডেচকির মধ্যেই মাখিয়ে নেব। তো এই দেখো তালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মৌরি। মৌরিটা কিন্তু ভাজা নয়, কাঁচা মৌরি দিয়ে দিলাম। মৌরি দিলে কিন্তু যখন খাওয়া যায় চেবানোর সময় খুব সুন্দর একটা স্বাদ আসে। এবার দিয়ে দিচ্ছি এটা হচ্ছে সুজি, পরিমাণ মতো দিয়ে দিলাম সুজি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে নুন। তোমরা কিন্তু নুনটা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আমার যেন মনে হয় নুনটা দেওয়ালে স্বাদটা বেশি ভালো আসে, সেই জন্য আমি অল্প একটু নুন দিই। তো এবার আমি দিয়ে দিচ্ছি নারকোল কোড়া। ওই যে তোমাদেরকে আগে দেখিয়েছিলাম যে কিছুটা নারকোল আমি রেখে দিয়েছিলাম, তো সেই নারকোল কোড়াই কিন্তু এখানে আমি কিছুটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দেখো চিনি। তো চিনিটা এখনই পুরোটা দেবো না, পরে যখন আবার দরকার হবে তখনও কিছুটা দেবো। তার উপরে দিয়ে দিচ্ছি ময়দা। তোমরা চাইলে ময়দা বা আটা বা ময়দা চাল গুঁড়ো সব মিক্সড করেও কিন্তু করতে পারো। তবে এখানে আমি চাল গুঁড়ো দিইনি, শুধু ময়দাই দিচ্ছি। ময়দা দিলে কিন্তু বেশ লালচে রঙটা আসে, আর আটা দিলে বা গুড় দিলে, কালো যে গুড়গুলো দিলে ওগুলো দিলে কিন্তু, বা চাল গুঁড়ো দিলে একটু বড়াটা কালো হয়ে যায়। তো এখানে আমি শুধু ময়দাটাই দিয়েছি, তার জন্য কিন্তু বড়াগুলো তোমরা দেখবে খুব সুন্দর আসবে কালারটা। তো এর মধ্যে কিন্তু কোনো জল দিইনি, পরে আবার একটু চিনি দিয়েছি। মনে হলো যেন চিনিটা যেটা আগে দিয়েছিলাম সেটা মিষ্টিটা হয়নি, সেজন্য পরে আবার একটু চিনি দিয়েছি। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, অল্প একটু খাবার সোডা দিয়েছিলাম, সেটা কিন্তু তোমাদের আমি দেখাতে ভুলে গেছি। খাবার সোডাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা তুলতুলে ভাব হয় আর খুব ফুলো ফুলোও হয়। তো এটাও কিন্তু অপশানাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তো এই দেখো খুব সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি কড়াতে। এবার আমি একে একে বড়াগুলো সব ভেজে নেব। তো একটা একটা করে দেখো, তোমাদের সাইজগুলো তোমাদের মন মতো তোমরা করতে পারো, ছোট বা বড়। আমি মিডিয়াম সাইজ করে সব বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা দেখে নাও, যারা নতুন তারা তো শিখতে পারবে, আর যারা পুরনো তারা তো জানেই কিভাবে করতে হয়। তো শুধু নতুনদেরকেই দেখানোর জন্যই আমি আরও কিন্তু এটা দেখিয়ে দিলাম। আস্তে আস্তে বড়াগুলোকে নাড়তে হবে। প্রথম দিকে কিন্তু সঙ্গে সঙ্গেই নাড়বে না, তাহলে বড়াগুলো সবই ভেঙে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে আস্তে আস্তে এদিক ওদিক করে নাড়তে নাড়তে বড়াগুলো দেখবে তোমরা সব গোল গোল আকার নিয়ে নেবে। দেখেছো দেখতে কি সুন্দর লাগছে না? এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে যখন দেখবে একদম লালচে রং হয়ে গেছে, তখন বড়াগুলোকে তুলে নেবে। তবে হ্যাঁ বন্ধুরা, দেখো আবার একদম কিন্তু কালো করে পুড়িয়ে ফেলো না, ঠিক এরকম কালারটা চলে এলেই তোমরা তুলে নেবে। এইভাবে আমি একে একে সব বড়াগুলোকে ভেজে নিলাম।
এইভাবেই পরপর কিন্তু আমি সব তালের বড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা, তোমাদের আজকে আমার তালের বড়া রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের কমেন্ট কিন্তু আমাকে আরও নতুন নতুন রান্না করার উৎসাহ যোগায়।